My dear students and viewers, আজকে জীববিজ্ঞান বিষয়ে বৃক্ক বা কিডনি সম্পর্কে আজকে আলোচনা করব। কিডনির চিহ্নিত চিত্র অঙ্কন করব, কিভাবে সহজেই কিডনির চিত্র আঁকা যায় এই বিষয়ে আজকে ক্লাসে তোমাদের সামনে দেখাবো। তো দেরি না করে চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা কি করব, কিডনির একটা প্রথমে শেপ আঁকবো। তো প্রথমে কিডনি দেখতে অনেকটা শিমের বিচির ন্যায়, তো শিমের বিচির ন্যায় একটা আমরা শেপ এঁকে নেব। তারপর আমরা কি করব, এখান থেকে একটা রেনাল পিরামিড আঁকার জন্য জায়গা নেব। তারপরে আমরা একে বাইরের যে অংশটা এটাকে বলা হচ্ছে ক্যাপসুল, আর ক্যাপসুলের এইখান থেকে থাকে কর্টেক্স, এখানে অসংখ্য কি থাকে কর্টেক্স। পরে চিহ্নিত করবো, আগে আমরা এই চিত্রটা এঁকে নিই। আর এখানে থেকে কি রেনাল পিরামিড, আট থেকে দশটি রেনাল পিরামিড থাকতে পারে। তাহলে আমরা এখানে বেশ কয়েকটি রেনাল পিরামিড এঁকে দেব। তাহলে এখানে দেখা যাক কয়টা আঁকা যায়, সেই কয়টা আমরা রেনাল পিরামিড এঁকে দেব। তাহলে তিনটা, দুটা, পাঁচটা, আচ্ছা পাঁচটা রেনাল পিরামিড এঁকে দিলাম। আচ্ছা পরে চিহ্নিত করবো, আগে আমরা চিত্রটা এঁকে নিই। আচ্ছা এখন দেখো এখানে আমরা কি করব, এদিক থেকে নিচের দিকে একটা নালী বের করে দিব, সেটা হচ্ছে ইউরেটার। এখন এই জায়গাতে থাকবে কি নেফ্রন, যেটা বৃক্ষের কি করবে, যে ছাঁকনি হিসেবে কাজ করবে। আমরা এখানে নেফ্রন এঁকে দিলাম। তো অসংখ্য নেফ্রন আছে, সেখান জায়গায় আমি একটা নেফ্রন এঁকে দেখালাম। আর এখান থেকে ফুসফুসীয় ধমনী আর ফুসফুসীয় শিরার সাথে সংযোগ থাকবে। হ্যাঁ, আর এখানে যে বজ্র পদার্থগুলো আছে, এই বজ্র পদার্থগুলো কি করবে, এই যে এই ইউরোপের পথে এই বজ্র পদার্থগুলো বেরিয়ে যাবে, হ্যাঁ, মূত্রথলি হতে মূত্রনালীর মাধ্যমে বের হয়ে যাবে। তাহলে এখন আমরা কিডনি চিত্র লিখে দিই নিচে, যে চিত্র বৃক্ক বা কিডনি, ঠিক আছে। তাহলে বাংলায় বৃক্ক, ইংরেজিতে কিডনি। তাহলে আমরা চিহ্নিত করি, বাইরের অংশটার নাম কি বলছি, ক্যাপসুল। তাহলে এটা ক্যাপসুল, ভিতরের অংশটার নাম কর্টেক্স, আর এই যে ফাঁকা যে অংশগুলো এগুলোর নাম বলা হচ্ছে, ফাঁকা অংশগুলোর নাম হচ্ছে রেনাল মেডুলা, ফাঁকা অংশের নাম হচ্ছে মেডুলা, আর এগুলো হচ্ছে কি রেনাল পিরামিড, রেনাল পিরামিড। আর এই যে ফাঁকা যে অংশটা আছে, ফাঁকা অংশটার নাম পেলভিস, পেলভিস। আর এই যে দিক থেকে এই বজ্রগুলো বের হয়ে যায়, এর নাম হচ্ছে কি ইউরেটর, ইউরেটর। আর এদিকে দেখো উপরের যে অংশটা আছে এটার নাম হচ্ছে কি নেফ্রন। হ্যাঁ, আর নিচের দিকে যে নালীটা যুক্ত হয়েছে এর নাম সংগ্রাহক নালী, সংগ্রাহক নালী। হুম, আর এদিকে এখান দিয়ে কি করে রক্ত প্রবেশ করে কিডনিতে, আর এরপরে বেরিয়ে যায়। তাহলে আমরা জানি হৃৎপিণ্ড থেকে রক্ত সারা দেহে সরবরাহ করে কে? ফুসফুসীয় ধমনী। তাহলে এটাকে আমরা বলবো ফুসফুসীয় ধমনী বা রেনাল ধমনী। আর এটাকে আমরা কি বলবো? রেনাল শিরা বা ফুসফুসীয় শিরা। হ্যাঁ, তাহলে দেখো আমরা খুব সহজেই একটা কিডনির চিহ্নিত চিত্র অঙ্কন করলাম। তাহলে আমরা কি করব, প্রথমে একটা এই যে শিমের বিচির মতো একটা শেপ এঁকে নেব, তারপরে এই এদিক থেকে আমরা রেনাল পিরামিডের জন্য যে জায়গাটা আছে সেটা এঁকে দেব। তারপরে এখান থেকে আমরা কি করব, বাইরের দিকে কর্টেক্স এঁকে দেব। আর এর বাইরে যে অংশটা এটাকে বলা হচ্ছে ক্যাপসুল, ভিতরের অংশটাকে কর্টেক্স, আর তার ভিতরে রেনাল পিরামিড আছে এবং রেনাল পিরামিডের ফাঁকা যে অংশগুলো এগুলোকে বলা হচ্ছে মেডুলা। আর এই যে ভিতরে যে অংশগুলো যেখান থেকে তরল পদার্থ নিঃসৃত হয়ে ভিতরে প্রবেশ করে বজ্র পদার্থ, এই অংশটাকে বলা হচ্ছে পেলভিস। আর এই বজ্রগুলো যখন যেই নালী দিয়ে বেরিয়ে যায় এই নালীটার নাম হচ্ছে ইউরেটর। আর আমরা জানি যে এখানে যে অংশটা আছে যেটা হচ্ছে নেফ্রন, যেটা কি করে ছাঁকনি হিসেবে কাজ করে, এই দূষিত রক্তগুলো এখানে বের করে দেয় এবং বিশুদ্ধ রক্তগুলো আবার হৃৎপিণ্ডে পাঠিয়ে দেয়। আর এদিকে দুইটা শিরা এবং ধমনী আছে। আমরা জানি যে ফুসফুসীয় ধমনীর মাধ্যমে কি হয়, হৃৎপিণ্ড থেকে সারা শরীরের যে রক্ত আছে রক্তগুলো হৃৎপিণ্ড থেকে পরিবাহিত করে এবং শিরার মাধ্যমে কি করে বাইরে থেকে যত রক্ত আছে তা আবার হৃৎপিণ্ডে পরিবাহিত করে। তো খুব সহজে আমরা এই কিডনির চিত্রটা আঁকলাম। আশা করি তোমরা সবাই আমার চ্যানেলের পাশে থাকবে এবং সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।